আন্তর্জাতিক বাণিজ্য উত্তেজনার মধ্যে হঠাৎ জাতির উদ্দেশে ভাষণ দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোববারের এই ভাষণে তিনি নাগরিকদের প্রতি আহ্বান জানালেন বিদেশি পণ্য বর্জন করে দেশীয় পণ্যের প্রতি আস্থা রাখতে। তার মতে, স্থানীয় শিল্পকে বাঁচাতে ও অর্থনীতিকে এগিয়ে নিতে স্বদেশী আন্দোলনের বিকল্প নেই। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ভারতের পণ্যের ওপর ৫০% শুল্ক আরোপ করায় দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক টানাপোড়েনে পড়েছে। এই প্রেক্ষাপটে মোদি বলেন, ভারতীয়রা প্রতিদিন অসংখ্য বিদেশি পণ্য ব্যবহার করছে, অথচ সেগুলোর দেশীয় বিকল্প বিদ্যমান। তিনি জোর দিয়ে বলেন, আমাদের এগুলো বাদ দিতে হবে এবং ভারতের তৈরি পণ্য কেনা উচিত। প্রায় ১৪০ কোটি মানুষের দেশ ভারত দীর্ঘদিন ধরেই মার্কিন ভোক্তা পণ্যের বড় বাজার। অ্যামাজনের মতো অনলাইন খুচরা বিক্রেতার মাধ্যমে মার্কিন ব্র্যান্ড গ্রামাঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছে। তবে মোদির এই আহ্বান ঘিরে তার সমর্থকরা ইতিমধ্যেই ম্যাকডোনাল্ডস, পেপসি ও অ্যাপেলের মতো জনপ্রিয় ব্র্যান্ড বর্জনের প্রচার শুরু করেছেন। মোদি বিক্রেতাদেরকেও আহ্বান জানান স্থানীয় পণ্য বিক্রিতে অগ্রাধিকার দিতে। তার যুক্তি, এটি দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও কর্মসংস্থান সৃষ্টিতে ত্বরান্বিত করবে। ইতিমধ্যে ভারতের কয়েকটি বড় কোম্পানি স্থানীয় পণ্যের প্রচার বাড়িয়েছে। এদিকে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়াল শিগগিরই ওয়াশিংটন সফরে গিয়ে দ্বিপাক্ষিক টানাপোড়েন কমানোর চেষ্টা করবেন বলে আশা করা হচ্ছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।